বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ি একবার খেয়ে দেখো, ওই একবার দিয়ে একটুখানি বিট করে নিলে না কেক। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে ছটার ঘরে। আমার সকাল সকাল আজকে স্নান হয়ে গেছে, কারণ কালকে তো আমি ব্ল্যাক সাইনটা মাথায় মেখে নিয়েছিলাম, ওটা তো মাথায় ছিল, আর মাথাটা যেন কি ভারী করে আছে, আমার মনে হচ্ছে না মাথা যন্ত্রণা করবে নাকি, এই ভেবে ভয়েতে সকালবেলা একটু গরম জল করলাম, করে স্নান করে নিয়েছি। স্নান টান করে নিয়ে মুখে একটুখানি ক্রিম মেখে নিচ্ছি। আর চুলেতে আমি কি দিচ্ছি বলো তো, এটা এটা হচ্ছে তোমার হেয়ার সিরাম, লুইজের। একটু হেয়ার সিরাম চুলেতে লাগিয়ে নিলে না চুলটা আঁচড়াতে খুব তাড় মানে তাড়াতাড়ি হয়ে যায়, কোনো জটফট থাকে না, আর চুলটাও ওঠে কম, জানো তো। আর আমি যে তোমাদেরকে সেদিনকে দেখাচ্ছিলাম না যেটা তৈরি করেছি হোম রেমেডি, ওটা রাত্রিবেলা একটু করে মাথায় স্প্রে করে রাখছি, আর হেয়ার ড্রায়ার দিয়ে শুকনো করে নিচ্ছি চুলটাকে। আর চুলটা না এমনিতে ওঠাটা আগের থেকে একটু কম হয়েছে, এটা যদি আমি কন্টিনিউ করি না তাহলে আমার চুল ওঠাটা অনেকটাই বন্ধ হয়ে যাবে এবং চুল গজাবে। দোকানেও দেখবে কিনতে পাওয়া যায় রোজমেরি লিপসের যে ওয়াটার বেস যে অ্যাপ এটা থাকে না, ওটা কিনতে পাওয়া যায়। আমি ওই লিপসটা কিনে নিয়ে এসেছিলাম, আমার একটা স্টুডেন্ট বলেছিল ম্যাডাম ওইটা না মেখে রোজমেরি লিপসটা এর থেকে অর্ডার করে দিন ফ্লিপকার্ট থেকে, ওটা বাড়িতে করবেন, দেখবেন চুল ওঠাটা অনেক কম হয়ে যাবে। সত্যি গো, ওটা যদি নিয়মিত করতে পারা যায় না চুল ওঠাটা অনেক কম হয়ে যায়। দেখবে বন্ধুরা যখন আয়নার সামনে না তুমি দাঁড়াবে, তোমাকে ধরো ধরো ভালো দেখতে লাগছে, মাথা ভর্তি চুল, দেখবে স্কিনটা খুব সুন্দর টান টান মতো হয়ে আছে, তোমার নিজের দেখবে একটা নিজের একটা কনফিডেন্স ভেতর থেকে চলে আসবে। দেখবে তখন তোমার নানান রকম নিজের প্রতি করতে ইচ্ছা করবে, নিজেকে সুস্থ রাখতে ইচ্ছা করবে। আর কি বলতো, নিজেকে ভালো রাখার একটাই হচ্ছে সবচাইতে মেন লক্ষ্য হচ্ছে নিজেকে ব্যস্ত করে রাখা। আমিও নিয়ে চলে এসেছি। তনু উঠে যদি দেখে বিছানাটা এরকম পরিপাটি হয়ে গুছিয়ে আছে, তনু খুব খুশি হয়ে যায়, কিন্তু নিজে গছায় না।
না।
কাল থেকে জিনিসটা আসার পর কত রকম এক্সপিরিয়েন্স করেছি। গেটের সামনে একটা অ্যালার্ম মতো মানে ফোনেতেই রয়েছে অ্যাপটাতে, অ্যালার্মটা অন করে দিলে গেটের সামনে যদি কেউ দাঁড়িয়ে থাকে ক্যামেরা গ্যাঁ গ্যাঁ করে চেঁচাবে, অন করে রেখে দিয়েছিল রাত্রিবেলা। আর সকালবেলা নিজেই ঝাড় দিতে গেছি, ক্যামেরা গো, আমি বলি এই রে কি হলো, এ চেঁচাচ্ছে কেন, মনে নেই তো আমার, অ্যালার্মটা অন করা রয়েছে এখানে। তারপর আবার তাড়াতাড়ি ছুটতে এসে হাতটা ধুয়ে আগে অ্যালার্মটাকে অন করলাম, নিজে লাগিয়ে নিজেই ভয় পেয়ে গেছি। তবে একটা জিনিস কি, নিজে কিছু করতে পারলে না আমার নিজের খুব আনন্দ হয়।
ওখানে যাবো না,
হুম না ওখানটায় কেন যাবো, এখানটাতেই বসি।
ওখানটা।
প্রথম যখন আমি চ্যানেল খুলেছিলাম না, আমার একটা গোপালের চ্যানেল ছিল জানো তো, চ্যানেলটা মোটামুটিভাবে রান করছিল। আমি কি করেছিলাম, সবার চ্যানেলে দেখছিলাম গান দিয়েছে, আমিও গান দিয়ে দিয়ে কী করেছিলাম, চ্যানেলটাকে রিউজড কন্টেন্ট ফেলে দিলাম। চার হাজার ঘন্টা এক বছরের মধ্যে ওয়াচ টাইম কমপ্লিট, সাবস্ক্রাইবার হু করে বেড়ে গেছে। হ্যাঁ, দিতে আমি যখন মনিটাইজে ফেললাম তখন কি হলো, রিউজড কন্টেন্ট এসে গেলো। তখন মনটা খুব খারাপ হয়ে গেছিলো যে যা আমি মনে হয় আর পারবো না। তারপরে আর ছেড়ে দিয়েছিলাম, ভাল লাগছিলাম না, ধুর আর করবো না। তারপরে না বসে বসে থাকতে আর ভাল লাগলো না, মাথার মধ্যে নানান রকম হাবি জাবি চিন্তা চলে আসছে যে কী করবো রে বাবা। তখন মনটা হলো যে না, আমি বরঞ্চ একটুখানি ইউটিউবে আর একটা চ্যানেল খুলি। এ দেখো আমি এখানে কী করছি দেখো, পাঁচ ফোড়ন দিয়ে আগে না বড়িটা ভেজে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে তারপরে বড়িটা ভাজতে রেখেছি। দেখছো তো আমার মাথাটা মানে গন্ডগোল হয়ে যাবে এবারে, খেয়াল করতে পারিনি। তেলের মধ্যে আগে পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা চাপা দিয়ে আমি ভাবছি এই যা বড়ি তো ভাজা হয়নি, তাহলে কি করবো, আবার ওই জন্য পাঁচ ফোড়নের উপরেই বড়িটা দিয়ে দে, দিয়ে আর ভেজে নে। হ্যাঁ, সব আমি মানে ঘেটে ঘ করে ফেলি, এই আর কি আমার জ্বালা জানো তো। যাই হোক, এই করলাটা আলুটা বেগুনটা দিয়ে পেঁয়াজটা দিয়ে যে তরকারি করবো, এই তরকারিটা কার থেকে শিখেছি বলো দেখি, বলেই ফেলি তোমাদেরকে, এটা তনু ঠাকুমার থেকে শিখেছি। তনু ঠাকুমা এই করলা আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে তরকারিটা খুব করতো আগে। আগে প্রথম প্রথম আগে আমি খেতাম না তো সবজি ভর্তি, তখন বলছে একবার খেয়ে দেখো, একবার খেয়ে দেখো, তনু দাদু খুব করতো, আর মানে ঠাকুরদা, একবার খেয়ে দেখো। ওই একবার খেয়ে দেখতে দেখতে এই তরকারিটা তখন ভালো লেগে গেছিলো। এখন আবার খেতে খুব ভালো লাগে, মাঝে মধ্যে করে খাবো কি, তনুটা খায় না বলে করি না, কিন্তু আজকে আবার তনু খেয়ে নিয়েছে দেখছি, ভালোই হয়েছে। মানুষ না সত্যিকারে দারিদ্র হয়ে তখনই পড়ে যখন মানুষকে কি বলতো একাকিত্বটাকে ঘিরে ফেলে। এই একাকিত্বটা যাতে আমাকে না ঘিরতে পারে সেই জন্যই আমি সব সময় নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করি সব রকমভাবে। যেমন আমি ইউটিউব চ্যানেলের মধ্যে যেন সবসময় ব্যস্ত থাকি, কারণ আমি জানি এই এটা ভিডিওটা তৈরি করব, এটাকে এডিট করব, অফিস বেরোবো, রান্না করব, আমি মানে সারাদিন ব্যস্ত, কোনো সময় আমার ব্রেনটা ফাঁকা থাকে না। মানে সবসময় ভাবতে থাকি আজকে কি কন্টেন্ট দেবো, কালকে কি কন্টেন্ট দেবো, কীভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি ভিডিওটা বানাবো, এইগুলো সবসময় ভাবতে থাকি। তো সেই জন্য আমার মাথাটা একদম সবসময় পরিষ্কার। আর নিজেকে না সবসময় যে ধরো খুব খারাপ আছে তার সঙ্গে সবসময় নিজেকে তুলনা করবে যে ও তো এত খারাপ অবস্থা আছে, ওর থেকে আমি অন্তত অনেক ভালো অবস্থায় আছি। এই জিনিসটা যখন তোমার মাথার ভেতরে চলতে থাকবে না, তখন তুমি ভাববে আমি অনেক খুশি আছি, অনেক সুখে আছি, অনেক ভালো আছি। আর নিজেকে ওই একটাই কাজ, ব্যস্ত রাখা। আজকে রান্নাই করেছি বেগুন দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, বড়ি দিয়ে তরকারি, ফুলকপি দিয়ে, ডিম দিয়ে ঝোল, আর একটা চিড়ের পোহা। চিড়ের পোহার মধ্যে অনেক কিছু দেওয়া।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা বাড়ি এলাম, এসে আমি একটুখানি কফি করলাম। আজকে পার্লেজি বিস্কুট নিয়ে এসেছি জানো তো, তিন টাকা করে। ওই পার্লেজি বিস্কুটগুলো আমার খেতে খুব ভালো লাগে। পাঁচটা নিয়ে এসেছি আর দুটো খেয়ে নিয়েছি, তিনটে আছে। একটু বাঁধাকপি নিয়ে এসেছি, একটু টমেটো নিয়ে এসেছি, একটু পেঁয়াজ নিয়ে এসেছি, একটু রসুন নিয়ে এসেছি, আর কিছু নিয়ে আসিনি। দেখি কালকে কী রান্না হয়, কালকে তো নিরামিষ, কী রান্না করবো নিজেও এখন জানি না। আমার এক বন্ধু বলছিল আজকে যে এই আলমারিটাকে ঘরের ভেতরে যে কোনো একটা কোনাতে রাখতে হবে না, এই ছ ফুট আলমারি তো, একে তুলে টেনে টেনে কি করে নিয়ে যাবো ওর ভেতরে? ও তো যা দরজাটাতে তো আটকাবে, এই আলমারিটা এই দরজাটার মধ্যে তো আটকে যাচ্ছে। আর যখন প্রথম এই আলমারিটা যখন নিয়ে আসি, নিয়ে আসি কি যখন আমার ডিভোর্স হয়ে যায় আর কি, কোর্ট থেকে বলে দিল যে তুমি তোমার জিনিসগুলো ফেরত নিয়ে নাও, তখন আমি ফেরত নিতে গেছিলাম। নিয়ে এসে ওরা যখন ওখানে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে তখন নিয়ে যেতে পারলো না, বললো কি যে এ তো ঢুকবে না, তারপর দেয়ালে চোট লাগছে, তখন আবার দেয়াল যদি আবার খসে যায় এমনিতেই ঝরে পড়ে যাচ্ছে, আবার আলমারির জন্য যদি ঝরে পড়ে যায় তখন আবার এক বিপদ হবে। তার থেকে আবার দেখে আর এইটা ওইখানে ছিল ফ্রিজের জায়গায়, ফ্রিজ থেকে টেনে নিয়ে এসে আমি এখানে রেখেছি, কারণ ফ্রিজের ওখানটাতে রেখে দিয়েছিলাম, ওখানে আলমারি, তার পাশে তোমার ফ্রিজ, ওখানে না একটা গলি মতো হয়ে গেছিলো। যে প্রথম প্রথম যখন ভিডিও দিয়েছিলাম না প্রথমের দিকে, তখন ওরকম হয়েছিল, গলি মতো হয়ে গেছিলো। তারপরে আমাকে একটা স্টুডেন্ট বললো ম্যাডাম আপনি একটু চেঞ্জ করে নিন, আলমারিটাকে ওইদিকে করে দিন, ফ্রিজটাকে এদিকে করে দিন, তাহলে কী হবে আপনার যাতায়াত করার রাস্তাটা খুব ভালো হয়ে যাবে। ওই তারপরে এটাকে চেঞ্জ করে এদিকে নিয়ে এসেছিলাম, ফ্রিজটাকে ওইখানটাতে রেখেছি। তবে ওই স্পেসটা একটু চওড়া হতে আমি যাতায়াতটা করতে পারছি, নাহলে না কি গেলেই কী হতো বলতো, ওই যে ফ্রিজটা আছে ফ্রিজের হ্যান্ডেলের মধ্যে আমার এটা আটকে যেত, এই যে নাইটিটা, আর এরম যেতাম ফটাস করে ছিঁড়ে যেত, এরম হতো। যাই হোক এখন এখানেই আজ থাক, যখন নিজের কিছু হবে, কবে হবে ঘোড়ার ডিম নিজেও জানি না, যাই হোক যখন যদি হয়, কোনোদিন যদি হয়, তাহলে সেদিনকে আমি আলমারিটাকে পালিশ করাবো, করে সুন্দর করে সাজিয়ে নিজের ঘরে রাখবো, ঠিক আছে। আর সেকেন্ড, আর আমি তোমরা যা বলো আমি তোমাদের কথাগুলো সবসময় শুনে মানে শুনি, কি বলতো আমার নিজস্ব অনেক রকমের অভিজ্ঞতা আছে আজবাজে, বুঝলে তো, ভালো অভিজ্ঞতা খুব কম আছে, আজে বাজে অভিজ্ঞতাটা বেশি হয়ে গেছে না, যার জন্যে খুব অসুবিধা। হুম ওই জন্য তোমাদের, তোমরা বলো অনেকে অনেক কিছু যেগুলো বলো না, আমি সেগুলো শুনি, সেগুলো শুনে আমার কাজ করতে খুব ভালো লাগে, বেশ কিরকম একটা মনে হয় নিজেকে যে হ্যাঁ আমিও বেশ সবার মতো করে করতে পারছি। আমি অনেক ব্লগ দেখি, দেখে দেখে আমিও ঘর সাজানো, ঘরে কী কী লাগবে না লাগবে, তারপরে আমার তো বন্ধুগুলো আরও সবাই বলো এটা করো ওটা করো সেটা করো, ওগুলো করি। উর্মি বলছিলে যে আমার সানডের স্পেশাল মেনুটা ভালো হয়েছিল, হ্যাঁ কালকে রান্নাটা খুব ভালো হয়েছিল খেতে, যেমন তোমার রাইসটা খেতে হয়েছিল তেমন তোমার চিকেনটাও খেতে হয়েছিল, চিকেনটাও ভালো হয়েছিল খুব খেতে। আর আরেক বন্ধু বলছো যে তোমারটা নিয়েছে, কি জানো নামগুলো না, যখন আমি মনে করে করে বেরোই গো, যখন আমি এখানে চলে ক্যামেরাটা এরকম অন করে নেবো ব্যাস সব আমি ভুলে যাবো কার কী নাম ছিল, ও খালি তখন মনে করে করে বলতে হয়। আর যাই হোক আমাকে এক বন্ধু বলছিলে যে তোমার ওয়াইফাই কানেকশান নিতে, প্রদ্যুৎ বিশ্বাস নামটা মনে পড়ে গেল, হ্যাঁ তখন বলছিলে না ওয়াইফাই কানেকশান নিতে তোমার পনেরোশো টাকা পড়েছে, আমার আঠারোশো টাকা পড়েছে। হুম আর সিসিটিভি ক্যামেরা লাগাতে পাঁচশো টাকা পড়েছে, তোমার টোটাল লেগেছে তেইশশো টাকা, ঠিক আছে। আর যাই হোক কানেকশানটা হয়তো বেশ ভালোই লাগছিলো। আমি তো আজকে অফিসে বসে বসে দেখছিলাম সিসিটিভি ক্যামেরার মধ্যে কে যাচ্ছে কে আসছে না আসছে সব দেখছিলাম, খালি এখন ওটা বলবো না, ওটা আর একটা জিনিস লাগাতে হবে। হ্যাঁ, ওটা বলিনি, মানে লাইভ দেখতে পাচ্ছি আমি, বুঝতে পারছো তো? মানে ওই পনেরো দিন ষোলো দিনের মানে এইগুলো ফুটেজগুলো পাওয়ার জন্য ওখানে একটা জিনিস লাগাতে হবে, সেটা হয়তো তোমরা অনেকেই জানো, আমি এখন ওটা আর বলছি না। আর আর কি বলবো, সুজাতা সুজাতা বলছিলে যে সুজাতা আমার স্টুডেন্ট, সুজাতা বলছিলে কি যেন অ্যালার্ম সেট করার জন্য। অ্যালার্ম কী করে সেট করবো? আমার কত অ্যালার্ম সেট করা জানো? পাঁচটা বাজতে দশ মিনিট আগে একটা সেট করা, পাঁচটার সময় একটা সেট করা, একটা সাড়ে পাঁচটা, একটা ছটা। যেদিনকে মনে করবো আমি দেরি করে উঠবো সেদিনকে আমার যত অ্যালার্মই বাজুক না কেন আমি সে ঘুমিয়ে যাবো, আর যেদিনকে মনে করবো তাড়াতাড়ি উঠবো সেদিনকে আমি তাড়াতাড়ি উঠে পড়ি। আর এক বন্ধু বলছিল তুই খুব রসিক। হ্যাঁ, আমার কথাগুলো বলতে বলতে এরমই হয়ে যায়। আমার এক একটা স্টুডেন্ট বলে ম্যাডাম আপনি কিন্তু রোস্ট করতে পারেন সবাইকে নিয়ে, বেশ ভালোই বলেন। আমি বলছি যে হ্যাঁ রোস্ট করি, আর আমি সকলের গালাগালি খাই আর কি। আমি যেমন আছি তেমন, যেমন মানুষ তেমন ভালো আছি। তো চলো অনেক বক বক করে ফেললাম ক্যামেরা অন করে। এখন আমি একটুখানি রান্নার দিকে যাই, ফুলকপির তরকারি আছে তো আমি একটু রুটিটা বানাবো, বানালেই আবার হয়ে যাবে। তবে একটু ভাবছি একটু কেক বানাবো, দেখা যাক কেকটা বানাই নাকি বানাতে পারি না। কটা বাজে? নটা বাজে আছে, দেখি যদি মনে হয় বানাবো, না মনে হয় বানাবো না, ঠিক আছে।
তো এখন বানাচ্ছি কেক। আর কেকটা বানানোর জন্য এই বিটারটা দিয়ে একটুখানি বিট করে নিলে না কেকটা খুব ভালো মানে স্পঞ্জি মতো হয় জানো তো। আর এটা ছিটকাচ্ছে, ওই জন্য বেশিক্ষণ ক্যামেরায় ধরতে পারলাম না সামনে থেকে। আর রাতেরবেলা হয়েছে আজকে রান্না হয়েছে তোমার রুটি হয়েছে, তনুর দুটো আমার দুটো রুটি হয়েছে। সকালবেলা যে ফুলকপির তরকারি ছিল সেই ফুলকপির তরকারিটা দিয়ে রুটি খেয়ে নেবো। আর ওখানে কেকটাকে বসিয়ে এসেছি, আমরা খেতে খেতে ততক্ষণ কেকটা হতে সময় লাগবে, তারপরে খাওয়া দাওয়া হয়ে গেলে বাসনগুলো মেজে কেকটা নামিয়ে নেবো। মোটামুটি এখন প্রথম কেকটা তো মোটামুটি তোমার ওই চল্লিশ মিনিটের মতো টাইম লাগে।
ব্যাস, আর নিস না, চামচটা নিয়ে নিস, আর নিস আর নিস না, রাত্রিবেলা তো।
একটুখানি নিই না,
আরে এত নয় রে বাবা, এ কি করছিস তনু তুই?
এই তো খাওয়া হয়ে গেছে ব্যাস।
এতটা খাবি আচার?
হ্যাঁ তো
তুলে রে, তুলে রে।
অতটা আচারটা যখন নিয়েছি তাহলে অতটা নিশ্চয়ই আমিই খাবো, না কারণ পাশের বাড়ি থেকে এসে কেউ খেয়ে যাবে।
আরে অতটা আচার খাচ্ছিস কেন সেটাই তো জিজ্ঞাসা করছি।
একটুখানি খাই না, ভালো লাগে তো।
এতটা আচার খাবি?
বাবা এতটা এতটা বলিস না।
রুটি খাওয়া হয়ে গেল, গরম কেকও খাওয়া হয়ে গেল, ফাঁকা। একটা কেক করলাম, রুটি খাওয়া হতে খেতে খেতে একটা কেক হয়ে গেল। সেই গরম কেকটা খালি তুলে নিয়ে আসলাম, গরম কেক হাউসফুল টিকিট করে দিল। হ্যাঁ, এইসবগুলো তনু খেতে খুব ভালো লাগছে। বলছি অতটা আচার খাস নিস, আমলকির আচারটা যখন করলুম হুম তখন বললো মিষ্টি। আমি বললাম হ্যাঁ খাবি না নাকি? বলছি যে না খাবো, একটুখানি খাবো। এখন শিশিটা দেখো হাফের থেকেও কমে গেছে। এই তো সেদিনকে দেখালাম হ্যাঁ তোমাদেরকে, হাফের থেকেও কমে গেছে। আর আচারটাকে খেয়ে নিচ্ছে।
এখানে আর একটা কেক বসিয়ে দিয়েছি, আরও কিছুটা ব্যাটার আছে, ওটা আবার এটা হয়ে গেলে এটা বসাবো।
হ্যাপি বার্থডে।
আর নয়, আর নয়, যাও গেট আউট।
তুই একটা ছুরি নিবি, আমি একটা ছুরি নিয়ে নেবো।
আর এটা হবে না, এটা গরম।
আরে একটা হ্যাপি বার্থডে করতে দে, একটা হ্যাপি বার্থডে তো করতে দে।
না একটা খাওয়া গেছে, যাও। না বলছি
একটা
একটা গোটা কেক খেয়ে নিচ্ছিস, রাত্রিবেলা খেলে শরীর খারাপ করবে তো, পাগলা নাকি তুই?
তুই যখন ঘুমিয়ে পড়বি তখন
না তুই আমি ঘুমিয়ে পড়লে আমি ভেতরে নিয়ে শুয়ে থাকবো, তুই যা এখান থেকে। আমি কিন্তু একটু একটু আমি হাসি পাচ্ছে না আমার।
মার তো, আমি তো গন্ধ শুকতে দে,
না গন্ধ শুকতে আমি কেকটা খেয়েছিস তনু, যা।
একটা গন্ধটা তো শুকতে তো।
কালকে সকালবেলা কফি করবো দেবো, জানা। এখন খেয়ে এটা খেয়ে এই আর কোনোদিন যদি করেছি
বলতে পারেই বলিস।
আমি বলতে পারছি না কথাটা, চুপ করবি?
চলে যাচ্ছি।
এই কেকটা যে নামিয়ে রেখে দিয়ে গেছিলাম ঠান্ডা হয়ে গেছে, এই কেকটা এখন আর এ করতে লাগবে না।
দে।
কেকটা এ দেখো উল্টে গেল, দেখলে তো খুলে গেল কিরম। এইটা এইটা হচ্ছে একটা কেক, এটা খুব স্পঞ্জি মতো হয়েছে, আগেরটা খুব ভালো হয়েছে। এটা আছে থাক না এখন, মানে সকালবেলা আমরা চা দিয়ে খাবো, এখন দুটো রুটি খেলো, একটা কেক খেয়ে নিল, সকালবেলা এইটুকু ভাত করে রেখে দিয়েছি, সেটা পর্যন্ত ফ্রিজে রেখে দিয়েছে হাঁড়ি শুধু ঢুকিয়ে। আর এইসবের বেলা বলো তোর রাতে খাস নি রাত্রিবেলা?
আচ্ছা খাচ্ছি রে বাবা, বাবা কি তাড়া।
বাবা বাবা তুই যেন বড্ড বিরক্ত করে মারছিস তনু আমাকে তুই। এখানে আরেকটা বসিয়ে দিয়েছি, এটা যতক্ষণ হোক ততক্ষণ আমি গিয়ে একটু ভিডিওটা এডিট করি, করলে তারপরে শুতে যাবো। এখন রাত্রি সাড়ে এগারোটা বাজে, দেখো কিরম নৃত্য হচ্ছে আমাদের বাড়িতে। এই জন্য আমি করি না এসব। করলে কি বলতো, এই এর উপরে ওর উপরে খাবে তো খেয়ে গ্যাস হয়ে যাবে, গিয়ে বলবে এই আমার পিঠটা আটকে গেছে, এই গ্যাসের একটা ওষুধ নিয়ে এসে রেখে দিয়েছে, আমারও মাথায় ছিট আছে, একা থাকি তো ওই জন্য নিয়ে এসে রেখে দিয়েছে, ব্যাস ওটাকে খেয়ে নেবে। এমন মেয়ে, এ কি একটু বোঝে না কেন কি জানি, হয় বুদ্ধি শুদ্ধি হয় বলো দেখি, ভাল লাগে না আমার ওই জন্য। চলো এইটা এখনো হোক, এটা হোক, এই চামচটা এখানে থাক, কাঁটা চামচটা একটুখানি চেক করে দেখতে হবে। এখন এটা মোটামুটি আধা ঘন্টার মতো টাইম লাগে, প্রথমটা চল্লিশ মিনিট লাগে, তারপরটা আধা ঘন্টার মতো টাইম লাগে। তো বাসনগুলো এখানে মাজা হয়ে গেছে, ওই কেকের দুই একটা বাসন একটুখানি পড়েছে দুটো মতো, ও থাক আছে, এখন আর ভালো লাগে না। সাড়ে বারোটা রাত্রি বাজে, এখন কখন গিয়ে বাসন মাজবো, কখন কি করবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। এটাকে আমি নিয়ে যাচ্ছি ঘরের ভেতরে, ও ঘুমোলে কখন ঠান্ডা হয়নি, দেখো গরম। এটাকে নিয়ে গিয়ে বিছানার উপর রাখি, একটু ঠান্ডা হয়ে যাবে, তারপর ফ্রিজে পড়বো। জ্বালা।